তুই যাবি না, এই যাবে, এই এদিকে তুই এখানে থাক, যাবি বলে যা। আপনারা জয়েন করেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমাদের live টা শুরু হয়ে গেছে, একে একে আপনারা সবাই জয়েন করেন। আহ কাকাশি গেমিং ওয়াইটি লিখেছেন হাই। হাই, কেমন আছেন আপনি? কোথা থেকে দেখছেন? আহ আপনি কোন লোকেশন থেকে দেখছেন আমাদের live টা একটু জানান। আমাদের এখানে রাস্তাটা দেখেন, কিছুক্ষণ আগেই মানে আলকাতরাটা দিয়ে গেছে। ওই সাইডের দিকে হচ্ছে গাড়ি আছে, তো এটা দেখানোর জন্য আমি কখনো দেখি নাই আসলে, তো আমি এটা দেখানোর জন্য আসলে আজকে live এ আসলাম।
রফিক ইসলাম লিখেছেন হাই। হাই, কেমন আছেন আপনি, কোথা থেকে দেখছেন আমাদের লাইভটা একটু বলবেন, জানাবেন। কিছুক্ষণ আগে এখানে আলকাতরা দিয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন রাস্তাতে। আরেকটা গাড়ি আসবে কিছুক্ষণের মধ্যেই, ওটা মেবি ওটা মেবি পিচ ঢালাই দিবে। কিছুক্ষণ পরে মেবি পিচ ঢালাই দিবে, তো একটু টাইম নিচ্ছে। আর মাহমুদ খান লিখে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আসলে আমার এখানে নেট অনেকটা প্রবলেম দিচ্ছে। মাহমুদ খান লিখছেন আসসালামু আলাইকুম। মাহমুদ খান আপনি কোথা থেকে দেখছেন বলেন। মাহমুদ খান আপনি কোথা থেকে দেখছেন বলেন। ক্লিয়ার আসে আর হচ্ছে আপনারা live টা ঠিকঠাক ভাবে দেখতে পাচ্ছেন কিনা। তো আমাদের এখান থেকে দেখেন চাঁদটাও দেখা যাচ্ছে, মানে মনে হচ্ছে যে মেঘ তো আকাশে, আসলে এরকম ক্লিয়ারটা দেখা যাচ্ছে না। মাহমুদ খান আপনি কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান, কে কোথায় আছেন, কে কোথায় দেখছেন একটু কমেন্ট করেন। পিচ ঢালাই করতে মেবি একটু টাইম লাগবে, টাইম নিচ্ছে দেখছি অনেকক্ষণ। অনেকে রাস্তার উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল, জুতার সঙ্গে আসলে আটকে আছে, আটকে আটকে যাচ্ছে আঠার মতো। একদম ওই যে কর্নারে দেখছেন লাইটিং জ্বলছে, তো ওই লাইটিং এর ওইখানটায় ওইটাই আসলে গাড়ি, ওই ওই গাড়ি থেকেই মেবি পিচ ঢালাই করা হবে কিছুক্ষণের মধ্যে, কারণ এটা শুকায়নি তো, মেবি শুকানোর পরে হয়তো বা পিচ ঢালাইটা দেওয়া হবে।
আমি কখনো রাস্তার পিচ ঢালাই দেখিনি, তো সেটা দেখার জন্য আসলে এত রাত পর্যন্ত জেগে আছি, শুধুমাত্র এটা দেখার জন্য। আর এটা দেখার জন্য আসলে আমি live করতেছি এখন। আপনারা কে কোথা থেকে দেখছেন, কে কোন জায়গা থেকে live টা দেখছেন কমেন্ট করে জানান। আলকাতরাটা এখনো শুকায়নি। উবায়দ হাসান রুমান লিখেছেন, সাবধান থাকেন রাস্তা থেকে, জিম গেলে ভয় পেন পেন না। আপনি live করছেন কোথা থেকে? আচ্ছা, আমি ঢাকা থেকে live করতেছি এখন। আর এখানে জিনের বলে কোনো ভয় নেই, কারণ এখানে অনেকেই আছে, অনেক মানুষ এখানে দাঁড়িয়ে আছে। আচ্ছা সাপোজ দেখাই, এই যে এখানে একজন আছে, দুইটা আঙ্কেল দাঁড়ায় আছে পাশাপাশি, দেন এই সাইডের দিকে একটা ছেলে দাঁড়ায় আছে। তো এখানে এইসবের কোনো ভয় নেই আশা করি। আমরা এখানে অনেকজনই আছি, তবে এখান থেকে আসলে দেখানো যাচ্ছে না। আমি রাস্তার মাঝখান থেকেও মানে যেতে পারছি না, কারণ এটা এখনো শুকায়নি রাস্তাটা, এখন পর্যন্ত শুকায়নি। যদি শুকাতো তাহলে আমি অবশ্যই গিয়ে দেখানোর ট্রাই করতাম। অনেকে হাঁটতেছে এভাবে দৌড়ায় দৌড়ায়, মানে বেশিক্ষণ এখানে যদি দাঁড়িয়ে থাকি তাহলে হয়তো বা এটা জুতার সঙ্গে অনেকটা আটকে যেতে পারে, তো সেই রিস্কটা এখন আমি আর নিচ্ছি না। আর রুমান, আপনি হচ্ছে কোথা থেকে live টা দেখছেন কমেন্ট করে জানান। ওই সাইড, ওই কর্নারটা থেকে পিস ঢালাই দিতে দিতে মেবি এদিকে আসবে না? আচ্ছা, একটা গাড়ির চারটা চারটা লাইট, মানে নিচের দিকে দুইটা, উপরের দিকে দুইটা, টোটাল চারটা লাইট। এই মানে আমি ফার্স্ট দেখতেছি তো এই জন্য অনেক এক্সাইটেড আমি। গাড়িটা পেছনে দিচ্ছে, এদিকে আসছিল, আসার পর পেছনের দিকে যাচ্ছে। আহ উবায়দ হাসান রুমান লিখেছেন, মাশাআল্লাহ, খুলনা থেকে। আচ্ছা আচ্ছা, তা কেমন আছেন ভাইয়া আপনি?
আপনি খুলনা থেকে দেখছেন, যাক শুনে ভালো লাগলো। আমার ভয়েসটা কি ক্লিয়ার শোনা যায়? এটা একটু কমেন্টে জানান। কথা কি স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা একটু জানান। গাড়িটা এখন এদিকে আসতেছে। ওই যে ও একটা লোক আসতেছে, যে উনি হচ্ছে মানে ঠিকঠাক ভাবে হাস হাঁটতে পারতেছে না। দেখেন একটু ঠিকঠাক মতো উনি একটু হাঁটতে পারতেছে না। উনি হচ্ছে আছে, দেখেন দেখা যাচ্ছে একদম উনি কর্নারে চলে গেছে, কর্নার থেকে উনি হেঁটে হেঁটে আসতেছে। দেখেন। আহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো। আচ্ছা আচ্ছা, মানে আলকাতরাটা দিছে যে এত পরিমাণে গরম এই আলকাতরাটা, আমি কয়েকবার আমার পা আটকে গেছিল আসলে আলকাতরায়। কাজগুলো আসলে অনেক রিস্কি, রিস্ক আসছে আসলে এই কাজগুলো। রাস্তা বেশি দূর আমি যেতেও পারছি না, কারণ আমার হ্যাঁ কিন্তু পলিথিনই বেশি আটকাই। কিভাবে হাঁটতেছে
কত কষ্ট হচ্ছে, অসহায়।
কথা বোঝা যায় একটু,
কত কষ্ট হচ্ছে, অসহায়।
কথা বোঝা যায় একটু আস্তে, ক্যামেরা পরিষ্কার না। আচ্ছা ভাইয়া, আস্তে ক্যামেরা পরিষ্কার না। আচ্ছা ভাইয়া,
হয়ে যায়।
আপনার live বেজে যাচ্ছে।
বোঝা একটু আস্তে, ক্যামেরাটা পরিষ্কার বোঝা যায় না।
আচ্ছা, এখন কি ক্যামেরাটা ক্লিয়ার আছে নাকি একটু বলেন ক্যামেরাটা। আচ্ছা, আপনি লিখেছেন হচ্ছে আপনার লাইফ বেজে যাচ্ছে, মানে অ্যাকচুয়ালি আমি এটা বুঝতে পারলাম না, লাইফ বেজে যাচ্ছে মানে? হ্যালো,
হুম, এখন বোঝা যায়। ওরা কখন করবে তার ডেট আছে, চলো।
এখন বোঝা যায়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমার মনে হচ্ছে না যে আজকে বা এখন পিচ ঢালাই দিবে বলে, দিলেও অনেক লেট হবে। তো বাইরে থাকাটা এখন অনেক রিস্ক, জন্য আমরা রুমের মধ্যে চলে আসছি। তো আসলে ওটা খুব ভালোভাবে শুকাবে, দেন হচ্ছে এটা পিচ ঢালাই দিবে, এখন বুঝলাম। আর আলকাতরাটা যে গরম, ওটা শুকাইতে গেলেও অনেকটা টাইমের দরকার ছিল, তো যার কারণে মেবি আরো অনেকটা সময় নিয়ে দেন হচ্ছে পিচ ঢালাইটা দিবে। ঠিক আছে, ভালো থাকেন আপনারা, আল্লাহ হাফেজ।